হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে। এর আগে দিন আমি ডিমের কোরমা দেখিয়েছিলাম, সেটা একটু অন্যরকমভাবে, আর আজ অনেকটা সহজ পদ্ধতিতে ডিমের কোরমা তোমাদের রান্না দেখাচ্ছি আমি, ডিমের কোরমা বা Egg korma. যাই হোক, এখন তার জন্য কী কী উপকরণ লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এভাবে কেটে নিয়েছি, দশ বারোটা কাজু বাদাম নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি হাফ স্পুন মৌরি, গোটা গরম মশলা আর তিনটে শুকনো লঙ্কা। এরপর আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হওয়ার পর তেল দিয়ে দিলাম। এখন আমি তে এখানে দিয়ে দেবো ওই কেটে রাখা যে পেঁয়াজগুলো, পেঁয়াজগুলো আমি এভাবে কেটেছি, তোমরা এভাবে কেটে নেবে। পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম, পেঁয়াজগুলোকে এর মধ্যে আমি ছেড়ে দিলাম। আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাজু বাদামগুলোকে আমি একটা পেস্ট করে নেব, সেই জন্য আমি এটাকে ফ্রাই করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে পাঁচটার মতো কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো, আর এরপর আমি কাজু বাদাম দিয়ে দেবো এর মধ্যে। আর এখানে কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম, এরপর আমি কাজু বাদামগুলোও দিয়ে দেবো। আর তেলের সাথে দেখো পেঁয়াজটা আমি একদম লো আছে ফ্রাই করে নিচ্ছি। আর এই রান্নার এটা মা সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও কাজুটাকে এইভাবে ফ্রাই করে বয়েল করার পর এটাকে আমি পেস্ট করব। এই পেস্টটাই সবচেয়ে মানে বেশি গুরুত্বপূর্ণ। আমি দেখো সবগুলোকে একসাথে কি সুন্দর ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নেওয়ার পর এটার মধ্যে আমি জল দিয়ে দিব, আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য আমি এখানে সামান্য লবণ দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে ততক্ষণ পর্যন্ত ফ্রাই করবো একদম লো আছে, যতক্ষণ না এটা একটু রেড রেড কালার হচ্ছে। বেশি কিন্তু ফ্রাই করা যাবে না, একদম সফট রাখতে হবে। খুব বেশি ফ্রাই করলে এটা মানে খারাপ হয়ে যাবে, মানে ওই টেস্টটা আসবে না রান্নায়। যাই হোক, এটা ফ্রাই করার পরে আমি এখানে এর মধ্যে জল দিয়ে দিব, পরিমাণ মতো জল দিয়ে বয়েল করে নেবো। আর এই পেস্টটা আমি এটা ঠান্ডা হওয়ার পর আমি পেস্টটা বানিয়ে নেব। দেখো এটা রেড কালার হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। একদম লো আছে আছে কিন্তু আমি একটু হিট বাড়াইনি। সুন্দর পেঁয়াজগুলো কালার একটা এসেছে, আর একটা স্মেলও বেরোচ্ছে খুব সুন্দর। এই মুহূর্তে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, খুব বেশি না, এক কাপের মতো আমি জল দিয়ে দিয়েছি। এখন গ্যাসের আঁচটা এবার হাই করে দিতে হবে। হাই করে দিয়ে এটাকে আমি বয়েল করে নেব। বয়েল করব, আর এটা বয়েল হওয়ার পর এটাকে আমি ঠান্ডা করে কিন্তু পেস্ট করব। এরপর আমি এখানে একটা কড়াইতে, হ্যাঁ এইভাবে দেখো জলটা অনেকটা শুকিয়ে এসেছে। এভাবে পুরো জলটা শুকানোর পর ওটাকে আমি পেস্ট করব। এরপর আমি এখানে একটা গোটা রসুন আর আদা নিয়ে নিয়েছি, এটাকে আমি পেস্ট করে নেব। আর এদিকে ডিমগুলো ফ্রাই করার জন্য তেল দিয়ে দিয়েছি, ডিমটা ফ্রাই করবো আমি গোলমরিচ গুঁড়ো লবণ দিয়ে। এখানে হলুদ কিন্তু দেবো না, হলুদ ছাড়া আমি ফ্রাই করবো। যাই হোক, ডিমগুলো বয়েল করার সময় একটু প্রবলেম হয়েছিল, ডিমগুলো খুব একটা ভালো হয়নি। এরপর আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, মৌরি ও গোটা গরম মশলা। ফোড়নটা হয়ে আসলে এর মধ্যে আমি আদা ও রসুন যে নিয়েছিলাম সেটা পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে অ্যাড করলাম জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। খুব বেশি মশলা আমি এর মধ্যে অ্যাড করিনি, খুব সামান্য পরিমাণ ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। আর আমি এর মধ্যে হলুদ ও শুকনো লঙ্কা গুঁড়ো আমি ইউজ করছি না কিন্তু। এই ডিমের কোরমা কিন্তু তে ডিম, হলুদ ও লঙ্কা গুঁড়ো ইউজ করা হয় না। যাই হোক, দেখো মশলার থেকে তেল তেলটা ছেড়ে এসেছে। এই মুহূর্তে আমি যে আদা, কাঁচা লঙ্কা ও পেঁয়াজটা বয়েল করে নিয়েছিলাম, ফ্রাই করে সেই পেস্টটা বানিয়েছিলাম, সেই পেস্টটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দেখো সুন্দরভাবে এর সাথে মিশিয়ে নিলাম। এখন এটাকে আমি ভালো মতো কুক করে নেব। দেখো মশলাটা একটু ফ্রাই করে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে দই। এখানে দিয়ে তিন চামচের মতো আমি দই নিয়ে নিয়েছিলাম, দইটা ফেটিয়ে নিয়েছি, তিন চামচ দই দিয়ে দিলাম। এই স্বাদটা একটুখানি বাড়ানোর জন্যই আমি দইটা দিয়েছি। আপনারা চাইলে দইটা নাও দিতে পারেন, তবে দইটা দিলে অনেকটা ভালো হয় এই রান্নাতে। দইটা দিলে প্রচুর টেস্ট হয় আর কি, সেই জন্য আমি দইটা দিয়ে দিলাম। আর এর মধ্যে আমুলের ফ্রেশ ক্রিমটা তোমরা ইউজ করতে পারো, কিন্তু যদি আমুলের ফ্রেশ ক্রিম না থাকে তাহলে এর মধ্যে দুধ দিলেও চলবে। যাই হোক, আর বাড়িতে খোয়া থাকলে এর মধ্যে খোয়া অবশ্যই এড করে দেবে। আমার কাছে আজ খোয়া নেই, এর আগের দিনের ভিডিওতে আমি খোয়া দিয়েছিলাম, দেখিয়েছিলাম, আজ নেই। এর মধ্যে আমি আমুলের ফ্রেশ ক্রিম ও দুধ আমি দিয়ে দিলাম। ফ্রেশ ক্রিমটা যদি না থাকে কোনো ব্যাপার না, দুধ ফ্রেশ ক্রিমটা না থাকলে দুধ দিলেই চলবে কিন্তু। তো যাই হোক, আমি এটাকে সমস্ত কিছু একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম ভালো করে। এরপর আমি মেথি পাতা দিয়ে দিলাম এর মধ্যে, আর এলাচ গুঁড়ো, এলাচ গুঁড়ো দুটো এলাচকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম ওপর দিয়ে ছড়িয়ে। আর এখানে সামান্য মেথি পাতা দিয়ে দিলাম। এরপর আমি এক এক করে ডিমগুলোকে ছেড়ে দেবো। আর এভাবে ভালো মতো ডিমগুলো দেওয়ার পর কুক করে নেব। একটু হাই আছে, ভালো মতো কুক করে নেব। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না কিন্তু। আর তোমরা কীভাবে বানাও আমাকে অবশ্যই জানিও, তোমরা কীভাবে ডিমের কোরমাটা বানিয়ে থাকো। আর আমি এর আগের দিন আমি আরেকটা ভিডিও দিয়েছিলাম Egg korma, সেটা তোমরা দেখে নিতে পারো। আমি কিন্তু এতক্ষণ পর্যন্ত লবণ দিইনি, আমি এখন লবণ দিয়ে দিলাম। এইখানে এই রান্নাতে লবণটা আমি লাস্টে ইউজ করি। আর এর আগের দিন আমি এই ডিমের কোরমাই বানিয়েছিলাম, একটা ভিডিও আছে দেখে নিতে পারো, কয়েক কিছুদিন আগে দিয়েছিলাম, সেটা একটু অন্যরকমভাবে তোমরা দেখো, দুটোই ট্রাই করো কোনটা ভালো হয় আমাকে অবশ্যই তোমরা কিন্তু জানিও যে কোন রেসিপিটা তোমাদের ভালো লেগেছে, এগ কোরমার আগের দিনেরটা না আজকেরটা। বাই, আজকের মতো, কাল আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হবো।